বাংলাদেশ চ্যালেঞ্জ করা 2025 সালে সেরা গাভী নিয়ে আজকের প্রতিবেদনে এসেছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 7 জানুয়ারি 2025 মঙ্গলবার। আজকে এসেছি সরকার ডেয়ারি ফার্মে। সরকার ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থান পার হলে এই রতন ভাইয়ের খামারটি। রতন ভাইয়ের খামার মূলত একটা বিক্রয় কেন্দ্র। এখান থেকে কিন্তু সবসময় বিগ বিগ সাইজের গাভী বিক্রয় হয়। আজকে যে গাভীটি দেখাবো সেই গাভীটি হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী। জাতমান, দাম দর, কোয়ালিটি নিয়ে বিস্তারিত কথা হবে রতন ভাইয়ের সাথে। দর্শক বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গাভী বর্তমানে খামারে তো অনেকগুলো দেখা যাচ্ছে, এই পাশে তো ক্যামেরা দেখা যাচ্ছে না, পিছনে কতগুলো আছে বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে গাভী আপনার সাতটা আছে।
7টা আছে না?
জি
তা আপনার খামারে তো সবসময় দেখি যে এ গ্রেডের গাভীগুলোই থাকে।
হ্যাঁ, সবগুলো গরুই এগারোটে
এ গ্রেড তার মানে কি এই হাই পার্সেন্টেজের গাভীগুলো মোটামুটিভাবে আপনার এই চৌবাড়িয়া হাড়োপাড়া যে কবরস্থান পার হলে এই খামার থেকে বেশি আসে, তাই না? দূর দূরান্ত থেকে দর্শকরা আসে তো আপনার সাথে, যে এখান থেকে যদি গাভী কিনে যায় তাহলে তো গাড়ির যে একটা সুব্যবস্থা থাকে সেটা তো এখান থেকে থাকে,
সম্পূর্ণ আছে সুব্যবস্থা।
সুব্যবস্থা আছে।
জি,
তো মূল কথায় চলে যায়, আজকে যে গাভীটি দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, এটা কি জাতের গাভী ভাই?
এটা জার্সি বিটের গরু, অরিজিনাল জার্সি, আপনার বাঘাবাড়ি মিল মিটারের জার্সি।
মা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী, যেটা কয় জাতের গাভী এটা?
দাঁতে 6টা, সেকেন্ড বাচ্চা দিছে।
6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে। বাচ্চাও তো মাশাআল্লাহ। কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 9-10 দিন হচ্ছে।
9-10 দিন। তাহলে কি দুধ পুরো চলে এসেছে?
হ্যাঁ, পুরো চলে আসছে।
কত লিটার করে পাচ্ছেন এখন?
এখন বর্তমানে আপনার 31-32 লিটার আছে।
তা আপনি গ্যারান্টি দিবেন দর্শকদের কত ভাই?
35।
35। তার মানে আরো 3-4 দিন 5 দিন। সাধারণত আমরা জানি দর্শক যে একটা গাভীর থেকে 15-20 দিন সময়
এটা গরুর সর্বনিচে আপনার 15 থেকে 20 দিন সময় লাগে।
লাগে। তো যেহেতু 10 দিন চলে এসেছে, বাচ্চা কি এরে বাচ্চা না বকনা বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ। তাহলে তো আরো একটু সুবিধা আছে, বাচ্চার কোয়ালিটিও ভালো, বাচ্চার কালারও ভালো।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, তো আপনি যে এই যে 35 লিটার দুধ দিচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে, তারা বাড়িতে নিয়ে যদি 2-4-10 লিটার কম হয় তখন কি হবে?
এখন তো আর লুকোনের কিছু নাই, গরুটা প্রেগনেন্টও নাই, বাচ্চা দিয়ে ফেলছে। এখন 10-11 দিন বাচ্চার বয়সও হয়ে গেছে।
জি,
আপনার যে কোনো মুহূর্তে গরুটা এসে আমার এইখানে 2-1 দিন থেকে দোয়া নিলে আমি সর্বোচ্চ খুশি হব।
সবচেয়ে সুন্দর হবে যে আপনি এসে একদিন আসেন, নিজে দুই বেলা দোহন করে তারপরে দুধ এখানে মাইপে দিবে যে বালতি ভরা দুধ আছে। আমি যে জিনিসটা দেখালাম আপনাদের, এই যে দুধ দোয়ায় দোয়ায় মগের পরে করে বালতি ভরে রাখছে এই যে এখানে। তো এই যে জিনিসটা গাভীটি আজকে দেখালেন এই দর্শকদের উদ্দেশ্যে, কোনো খামারি ভাই যদি আপনার এই খামার থেকে এই ধরনের গাভী নিতে যায় তাহলে তো মোটামুটি সে এই গাভী পালন করে লাভের সম্মুখীন অবশ্যই হবে, তাই না?
এগুলো গাভী যারা পালে, যারা গরু সম্বন্ধে 100% না বুঝলে তাদের 70% ধারণা থাকা লাগবে। এসব গাভী সব লোক টিকাইতে পারবে না।
যে পালান পালান পালানই তো এক মন ওজন মনে হচ্ছে।
মানে মানে অরিজিনালি যারা ভালো খামারি তাদের জন্য এই গরুগুলো।
ধন্যবাদ, সুন্দর একটা কথা বলছেন। তো দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটির দাম কত রাখবেন ভাই?
এটা দাম চাইছিলাম ৭৫,০০০, ৩ লাখ।
375।
হ্যাঁ, লাস্ট বলে দেওয়া আছে আপনার ৩,৪৫,০০০।
345 হলে যে কেউ নিতে পারবে। এর নিচে আর কিছু সুযোগ সুবিধা কি কিছু আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন মানবিক কারণে 2, 4, 5 হাজার এদিক সেদিক ভাই।
একটু যারা কম বেশি করা যাবে সেটা এই রতন ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে আমি দিয়ে রাখছি। দর্শক, এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে সর্বোচ্চ ভালো হবে। সরাসরি গাভী কেনার ক্ষেত্রে ভাই একটা সুন্দর প্রস্তাব দিয়েছেন, খামারে চলে আসবেন, এসে দুধ দোহান করে আপনার দেখে পছন্দ করে গাভী নিয়ে যাবেন।
আমাকে ওনার 10 টাকা বায়নাও দেওয়া লাগবে না, কিছুই করা লাগবে না। এসে সরাসরি দোয়া দেখুক, দেখে যদি কথার সাথে কাজের মিল হয় সে নিয়ে যাবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।